ইরান ইসরায়েল সংঘাত অব্যাহত থাকায় তেহরান থেকে বাংলাদেশি নাগরিকদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করেছে দূতাবাস। পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশিদের স্থলপথে ইরান থেকে পাকিস্তান সীমান্তে নেওয়া হতে পারে। এরপর তাদের করাচি ও দুবাই হয়ে ঢাকায় ফেরত আনার পরিকল্পনা করছে সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, ইরানের রাজধানী তেহরানে অবস্থানরত প্রায় চারশো বাংলাদেশিদের মধ্যে একশো জনের মতো দূতাবাসের সঙ্গে যোগাযোগ করেছেন। তাদের মধ্যে অর্ধেক তেহরান থেকে সরে গেছেন। ইরানে অবস্থিত বাংলাদেশি দূতাবাসের রাষ্ট্রদূত, অন্যান্য কূটনৈতিক সহ দূতাবাসের কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্য মিলিয়ে চল্লিশ জন নিরাপদ স্থানে সরে গেছেন। মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, ইরানের পরিস্থিতি বুঝে রাষ্ট্রদূত ও দূতাবাসকে সিদ্ধান্ত নিতে বলা হয়েছে। বাংলাদেশিদের অবস্থা বুঝে ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে। যদি কোনো বাংলাদেশি ইরান ছেড়ে সীমান্তবর্তী কোনো দেশে যেতে চান, তবে পরিস্থিতি অনুযায়ী সর্বোচ্চ সহায়তা দেবে বাংলাদেশ দূতাবাস। সব মিলিয়ে দুই হাজারের বেশি বাংলাদেশি ইরানে রয়েছেন। তাদের মধ্যে সবচেয়ে ঝুঁকিতে রয়েছেন তেহরানে থাকা চারশো বাংলাদেশি। Desk report.